2018 সালে শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2 সিনেমার শুটিং শুরু করেছিলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা opu bishwas. দীর্ঘ 4 বছর পর অবশেষে আগামীকাল শুক্রবার মুক্তি পাচ্ছে সিনেমাটি। সিনেমায় অপু বিশ্বাসের নায়ক বাপ্পি চৌধুরী। এবারের ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে মুক্তি পাচ্ছে অপু অভিনীত এই সিনেমাটি। প্রায় 4 বছর আগে এ সিনেমার নির্মাণ কাজ শুরু হয়। শেষ হয়েছিল পৃথিবী জুড়ে করোনা ভাইরাস হানা দেওয়ার আগেই। কথা ছিল 2019 সালের দুর্গাপূজায় মুক্তি পাবে সিনেমাটি, কিন্তু আটকে গেল। নির্মাতা দেবাশিস বিশ্বাস অবশ্য এরপর কয়েকবার মুক্তির কথা জানিয়েছিলেন, কিন্তু প্রতিবারই করোনা হানা দিয়েছে। এবার নতুন করে মুক্তির তারিখ ঘোষণা করেছে প্রযোজনা প্রতিষ্ঠান। ভ্যালেন্টাইন ডে উপলক্ষে আগামীকাল প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। নির্মাতা জানিয়েছেন, উৎসব আমেজের সিনেমা শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2। 2001 সালে একই নির্মাতা রিয়াজ ও শাবনূরকে নিয়ে শ্বশুরবাড়ি জিন্দাবাদ নামে একটি সিনেমা করেছিলেন। এবার বানালেন একই নামের আরেকটি সিনেমা। তবে তিনি জানিয়েছেন, নামে মিল থাকলেও এটি কোনো সেক্সুয়াল সিনেমা নয়। একেবারে ভিন্ন শিল্পী ও ভিন্ন গল্প নিয়ে নতুন সিনেমাটি বানানো হয়েছে। এতে অভিনয় প্রসঙ্গে opu bishwas বলেন, দেবাশিস দার সঙ্গে কাজের আনন্দই আলাদা, কিন্তু বেশ মজা করে কাজ করেন। এই সিনেমার শুটিংয়ের সময়গুলো বেশ আনন্দেই কেটেছিল, কারণ সিনেমাটির গল্প কিছুটা কমেডি ঘটনার। সব মিলিয়ে দারুণ উপভোগ্য একটি সিনেমা। আমার বিশ্বাস দর্শকরা স্বাস্থ্যবিধি মেনে সিনেমা হলে গিয়ে এটি দেখলে বেশ আনন্দ পাবেন। মনে রাখবেন, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় শিল্পী কলা কৌশলীদের ছবি ব্যবহার করা হয়, এটা কেউ সিরিয়াসভাবে নেবেন না, বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।